আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু নিয়ে চলে আসছি অনেক সুন্দর সুন্দর পরি গাউন। হ্যাঁ, যে আপুরা গাউন পরে হিজাব পরতে চান তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট বেস্ট কালেকশন হবে। তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে আর অবিশ্বাস্য প্রাইসে দিব। এই সুন্দর কালেকশনটি দিয়ে আমি শুরু করতেছি। জাস্ট গাউনটা দেখেন, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ঘেরটা জাস্ট দেখেন, কুচি করে দেওয়া আছে, ঘের কিন্তু অনেক হিউজ পরিমাণে ঘের আছে। আমি দেখিয়ে দিলাম। পেছনে কিন্তু চেন পেয়ে যাবেন আপনারা, এই যে চেন পেয়ে যাচ্ছেন। আর সামনে কিন্তু অনেক সুন্দর এই যে কুচি কুচি করে দেওয়া। আর এটার সাথে কিন্তু আপনারা স্লিভস পাচ্ছেন, এই যে স্লিভসে কিন্তু এখানে এলাস্টিক করে দিয়ে কুচি কুচি করে দেওয়া আছে একদম। আর এই কাপড়গুলো কিন্তু সেঞ্চুরি জর্জেট বলা হয়, খুবই সুন্দর কমফোর্টেবল কাপড় হবে এগুলি। আর এটার সাথে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন। আর প্রাইস শুনলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। আপনারা কিন্তু হোলসেল এবং রিটেল সবগুলোই নিতে পারবেন এই দোকান থেকে। এখন আমি প্রিন্টগুলো দেখিয়ে দিব। প্রিন্টগুলো জাস্ট ওয়াও, এই যে এই প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাভেন্ডার কালার পেয়ে যাচ্ছেন, মানে পার্পেল যে কালারটা তার মধ্যে ব্ল্যাক, অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট। সেম ভাবে পেছনে এটা পেছনে এটার সাথেও আপনারা সেম ভাবে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন কোমরে বাঁধার জন্য। এখন আরেকটা সুন্দর প্রিন্ট দেখাবো, এই যে দেখেন, কারা মেরুন কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু মাস্ট have একটা কালেকশন। খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিটা খুবই ভালো। আমি কাছ থেকে আপনাদের কাপড় কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন, সামনে কিন্তু এরকম স্টেপ ভাবে কুচি করে পাবেন। আর এটার সাথেও সেম ভাবে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন। এখন ব্ল্যাক কালার কারদের পছন্দ, ব্ল্যাক এর মধ্যে একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ঘের কিন্তু প্রচুর পরিমাণে ঘের দেওয়া আছে। এটার সাথে আপনারা সেম ভাবে বেল্ট পেয়ে যাবেন, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। এই যে আর আরেকটা দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে, সব কালার আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি, ব্লু ব্ল্যাক স্কাইয়ের মধ্যে খুব সুন্দর। স্লিভসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই ওপরেও কুচি থাকবে এবং নিচেও কিন্তু কুচি করে দেওয়া, খুব সুন্দর। এটার সাথেও আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন। আর দুইটা কালেকশন দেখিয়েই আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এটা কিন্তু ছোট প্রিন্টের মধ্যে, মানে যারা একটু ছোট ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য। এই যে দেখেন, অনেক সুন্দর না? এটা কিন্তু খুব সুন্দর। যারা ছোট প্রিন্ট পছন্দ করেন ফ্লাওয়ার, তাদের কিন্তু মাস্ট have collection এটি হবে। এটার সাথে আপনারা একটা বেল্ট পেয়ে যাচ্ছেন। আর আরেকটু একটু লাইট কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা লাইট কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা এটা হচ্ছে। আর এটার সাথে কিন্তু আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন। এখন আমি প্রাইস বলে দিই, এটার হোলসেল প্রাইস হচ্ছে 850 টাকা। আর আপনারা যদি কেউ রিটেইলে একটা নিতে চান তাহলে আপনাদের প্রাইস পড়বে 950 টাকা। আসলে তাদের কিন্তু হোলসেলটাই মেন, তো এই কালেকশনগুলো বেশি দিন থাকবে না, কিন্তু আপনারা যদি শপে আসেন এর থেকে আরও সুন্দর সুন্দর কালেকশন পাবেন। কারণ জাস্ট দেখেন তাদের বোরকার কি পরিমাণে যে বোরকার কালেকশন আছে, আমি একটা ভিডিওতে সব দেখাতে পারলাম না, কিন্তু তাদের ভিডিও আস্তে আস্তে আসবে। সবগুলো দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে ভিডিওটি শেষ করতেছি। শেষ করার আগে তো অবশ্যই আপনাদেরকে শপ অ্যাড্রেসটা বলে দিতে হবে। তো আমি এখন আপনাদেরকে শপ অ্যাড্রেসটা বলে দিব। শপের নাম হচ্ছে আয়ান বোরকা হাউস 2। আপনার ইসমাইল ম্যানশন গাউসিয়া সংলগ্ন নিচতলা এসে 113 নম্বর দোকানে আসলেই পেয়ে যাবেন। আর তাদের কিন্তু এখন আপাতত অনলাইনে সার্ভিস দেওয়া বন্ধ আছে, তো আপনারা কিন্তু অনলাইনে সার্ভিস নিতে পারবেন না। অবশ্যই শপে এসে এই কালেকশনগুলি নিয়ে নিতে হবে। হোলসেল এবং রিটেল দুইটাই নিতে পারবেন। তো এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।